দেখুন ছাদের উপরে কত সুন্দর একটা পদ্ধতিতে বাঁধাকপি চাষ করা হয়েছে, তক্তা দিয়ে মাচা করেছে। এখানে যে নিয়মগুলো আছে সেগুলো হলো, এই বাঁধাকপির শিকড় মাটির নিচে চার ইঞ্চি যায় না, এজন্য এখানে এ ধরনের শাকসবজি চাষ করা সম্ভব। আমরা আজকে আলোচনা করব আপনারা ছাদের উপরে কোন জাতীয় সবজি চাষ করে সহজ উপায়ে স্বাবলম্বী হবেন, আলোচনা করব। আশা করি কন্টিনিউ আপনারা আমার সঙ্গে থাকবেন। ভাইজান, আপনি যে ছাদের উপরে এই যে দোতলা সিস্টেমে কাঠের চৌবাচ্চা তৈরি করে এত সুন্দর একটা পদ্ধতিতে শিকড় পদ্ধতিতে চাষাবাদ করছেন, আসলে আপনার এর প্রতি উদ্বুদ্ধ হওয়ার কারণ কি?
আসলে শিকড়ের উপর ভিত্তি করে আমি চাষাবাদ করেছি। অনেকে মনে করে ছাদে চাষ করতে ক্ষতি হয়, ছাদের উপর লোড পড়ে, ছাদ ময়লা হয়, এই জন্য করতে চায় না। আবার ছাদে ফলনও কম হয়। অনেকে মনে করে ছাদে ফলন হয় না, করব না। এবং এর আগে কয়েক বছর আগেও মানুষ বিশ্বাস করতো ছাদে মনে হয় লতানো জাতীয় সবজি হয় না। তা আমি অনেক গবেষণা করে দেখছি যে ছাদে চাষ করা লাভজনক এবং ছাদে চাষ করলে নিচের থেকে ফলন ভালো হয়। আমরা জাস্ট শিকড় প্রযুক্তিটা দেখলেই হবে।
এখানে কতগুলো বাঁধাকপির পিস আছে?
এখানে চব্বিশ পিস বাঁধাকপি আছে, চব্বিশটা।
এখনো তো শীত আসতে সময় আছে, তার ভিতরে আপনি অগ্রিম কিভাবে সম্ভব করলেন এটা?
অগ্রিম এটা যে মাচা করে আমি অগ্রিম একটা জাত আছে, আমি এই যে একটা জায়গাতে কিনে আনছি ম্যাক্সিম এগ্রো, সেখান থেকে কিনে এনে ওই জাতটা লাগিয়ে দিয়েছি। এটা অগ্রিম জাত, তা ভালো হয়েছে মাশাআল্লাহ। দেখ
তো এখানে এটা দেখলাম বাঁধাকপি, এ পাশে তো কিছু লাউ আছে, কুমড়া আছে,
জি, এই যে লাউ আছে, লাউ আছে, কুমড়া আছে। কুমড়াও তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ, কুমড়াও অনেক, একটা একটা অনেক বড় হয়েছে।
এখানে আর একটা চাই আর একটা, মাশাআল্লাহ।
তা
এ পাশে দেখছি চটা, আর এ পাশে সিমেন্টের এ করেছেন তাই না মাচা।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হচ্ছে সিমেন্টে করেছিলাম। তা সিমেন্টে করলে স্থায়ীভাবে, তবে সিমেন্টের খরচও বেশি এবং এটাকে উপরে নিচে নেওয়া যায় যায় না। এই জন্য কাঠটা সবচেয়ে ভালো। কাঠ সিজনিং করলে দীর্ঘদিন থাকে, পনেরো বিশ বছর টেকে, কিন্তু এটার থেকে ওজন বেশি, এটা লেবার কস্ট বেশি, এর কারণে।
আমরা যারা ছাদের উপরে থাকি বা ছাদের ঘরে থাকি তারা কিন্তু এভাবে সাহস করতে পারি না যে হবে কি হবে না। হ্যাঁ, তা আপনি একটু সাহস দেন দিন যে আমরা কিভাবে চাষ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছাদে যদি পরিকল্পিত চাষ করেন তা জমি থেকে ভালো হবে এবং শুধুমাত্র বেড পদ্ধতিতে করতে হবে এবং বেডে একটা একটা বেডের আয়তন তিন ফিট বাই ছয় ফিট হতে হবে এবং উচ্চতা ছাদ থেকে প্রায় এগারো ইঞ্চি উপরে, এক ফুট উপরে স্থাপন করলে ভালো হবে এবং মাটির গভীরতা মাত্র চার ইঞ্চি, বেশি দেবেন না।
ভাই, চার ইঞ্চি যদি দিই, শিকড় তো অনেক সময় মাটির গভীরতায় চলে যায়, তা এ ধরনের সবজি কি গভীরতায় যাবে না?
হুম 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 না, আসলে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সবজির শিকড় চার ইঞ্চি নিচে যায় না। নাইনটি ফাইভ পার্সেন্ট যত সবজি আছে চার ইঞ্চি নিচে,
তাহলে তো আমরা ছাদের উপরে করতে কোনো বাধা নাই।
কোনো বাধা নাই, সব কিছু আপনি করতে পারবেন। তবে আমি তিন প্রকারের ডিজাইন করেছি, তিন প্রকারের যে পাত্র। সবজির জন্য বেড, কন্দ জাতীয় কন্দ জাতীয় উদ্ভিদ যেগুলো আছে, যেমন ওল, মেটি আলু, কন্দ জাতীয় উদ্ভিদ, এদের জন্য বস্তা বা টব। আরেকটা হচ্ছে ফলের জন্য চ্যানেল সিস্টেম করতে হবে, একটু পাশাপাশি দিতে হবে, ফলের জন্য দশ ইঞ্চি গভীর মাটি দিতে হবে, এটা দিলেই হবে।
এখানে সার মাটি কেমন দিতে হয়?
হ্যাঁ, সার মাটি প্রতি পনেরো দিন অন্তর অন্তর দিতে হয়।
সেটা কি আপনি রাসায়নিক সার বেশি দেন নাকি জৈব সার?
হ্যাঁ হ্যাঁ, আমি কৃষিবিদ হিসেবে জানি রাসায়নিক এবং জৈব সার কোনোটাই ক্ষতিকর নাই, দুটোই ভালো। আমি
না, আমরা জানি ক্ষতিকর নাই, কিন্তু আমাদের শরীরের জন্য তো ক্ষতিকর।
না না, কে বলছে ক্ষতিকর না?
আমরা একটা রাসায়নিক সার যখন একটা সবজি বা ফসল ব্যবহার করব, সেই ইফেক্টটা তো আমাদের শরীরে অনেক সময় এসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি সবচেয়ে আশ্চর্যজনক একটা বিষয় জানি যে আমাদের মধ্যে ম্যাক্সিমামের ধারণা আছে রাসায়নিক সার ক্ষতিকর, কিন্তু কেউ কি দেখাইতে পারবে রাসায়নিক সার ক্ষতিকর? আপনি গাছের খাদ্য গ্রহণ প্রক্রিয়া যদি জানেন তাহলে বুঝবেন না না ক্ষতিকর না, কারণ গাছ সবই কিছু আয়ন হিসেবে গ্রহণ করে, আয়ন। অর্থাৎ আপনি জৈব সার দিবেন, সেখানে ধরেন পটাশ আছে, তাহলে পটাশ আয়ন হিসেবে গ্রহণ করবে। আপনি রাসায়নিক সার দিবেন পটাশ, সেটাও আয়ন হিসেবে গ্রহণ করবে, দুই ফরম্যাটেই এক। তাহলে এটা ক্ষতিকর কেন? ক্ষতিকর কোনটা জানেন? ক্ষতিকর হচ্ছে আপনার ওই কীটনাশক। যদি কীটনাশক ডাইরেক্ট স্প্রে করেন ওটা আপনার শরীরের জন্য ক্ষতিকর। কিন্তু আপনি কেমিক্যাল সার, অনেকে বলে কেমিক্যাল সার ভালো না, হ্যাঁ ভালো না একটা খাদ্য না, যদি আপনি ডোজ মেনটেন না করেন ভালো না, আপনি বেশি পরিমাণ দেবেন গাছ মারা যাবে।
আমরা আর একটু দেখে দেখছি একটা লাউ হয়েছে,
হ্যাঁ লাভ হয়েছে, এটা কেটে নিচ্ছি, দুইটো তিনটে কেটে নিয়েছি আরও।
এর আগে হয়েছিল।
হ্যাঁ আরও খেয়েছি তো অনেক।
আমরা একটু ওই পাশে যাব।
হ্যাঁ জি আসেন। হ্যাঁ এই যে ফুলের গাছ আছে, ফুলও চমৎকার হয়েছে।
এ পাশে টমেটো, আবার ধনিয়া পাতা আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা টমেটো দিয়েছি, এটা সাথী ফসল হিসেবে ধনিয়া আমি উঠাই ফেলবো, দু একের মধ্যে ধনিয়া উঠাই দিলে এগুলো বড় হয়ে যাবে এবং ফল চলে আসবে। এখানে লাল শাক ছিল কিছুদিন আগে অনেক, প্রায় দশ আটি মতো লাল শাক আমি তুলে ফেলাইছি। তা এটা হচ্ছে পুদিনা পাতা, জি পুদিনা পাতায় প্রায় ছয়শো টাকা কেজি, হ্যাঁ এ প্রায় ছয়শো টাকা কেজি, তাই এক কেজি হয়ে গেছে।
আর এটা পুদিনা পাতা, পুদিনা পাতা, আর এ পাশে করলা,
করলা প্রচুর তুলেছে আজকে করলা।
আর ওই পাশে কি শসা?
আর জি শশা, হ্যাঁ শশা গাছ আছে।
যাক মাশাআল্লাহ। এ পাশে করলা, তাই না?
হ্যাঁ করলা, এই যে করলা অনেক, প্রায় পাঁচ ছয় কেজি করলা তুলেছি, এখন তো প্রায় একশো টাকার উপরে করলা।
আসলে ছাদের উপরে যে আপনি এত সুন্দর প্ল্যান করে চাষগুলো করছেন, দেখে অবাক হওয়ার মতো।
হ্যাঁ জি জি। তবে আজকে এগুলো আমি কেটে দিব, এটার পেঁয়াজ লাগাবো তো পেঁয়াজ রোপণ করব। এই যে শশা, হ্যাঁ সব পেঁয়াজ তো আমি পেঁয়াজের জন্যই তো করা।
এখানে পেঁয়াজও হবে?
গত বছর চল্লিশ কেজি মতো পেঁয়াজ তুলেছি, অনেক পেঁয়াজ তো পেঁয়াজের জন্য মেনলি করার। আমার তো পেঁয়াজ মরিচ, মরিচও লাগে না, পেঁয়াজও লাগে না।
এগুলো কি বাড়ি খোরাক মিটেও বাজার বিক্রি করা যাবে?
হ্যাঁ আমি তো বাজার প্রায় বিক্রি করি, গতকালও তো বিক্রি করছি, এখানে এগুলো বিক্রি করছি। আমার এত তো লাগে না, আমরা এত খাবো কি করে? আপনি দেখছেন যে প্রচুর পরিমাণে হয়েছে, তা এত খাবো কি করে?
তাই এ পাশে দেখি একটু, এ পাশে কি কি আছে?
হ্যাঁ আসেন, এই যে এ পাশে বিভিন্ন জাতের লাউ আছে।
আপনার শিকড় প্রযুক্তির ছাদ কৃষি, যাক মাশাআল্লাহ। আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি ভাইয়া?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ছাদ এইভাবে গড়ে উঠবে এবং বিশেষ করে প্রত্যেক পরিবারের পুষ্টি চাহিদা তা নিজের ছাদ থেকে পূরণ করবে এবং দাম আর কখনো বাড়বে না। হ্যাঁ, যাদের ছাদ নেই তার বাসায় যদি পতিত জমি থাকে, পতিত জমি, জলাবদ্ধ জমি, সেখানে মাচা করে চাষ করবে, সমস্যা কি?
যাদের ছাদ নেই তারা কি করবে?
হ্যাঁ হ্যাঁ বরবটি এখানে, হ্যাঁ এই যে তুলছি, এই দেখেন আজকে আরও তুলবো।
এখানে তো দেখছি আর বরবটি আছে, তুলছেন না?
এই যে বরবটি এই যে তুলছি আর খাবার মতো হয়ে গেছে, আর প্রচুর ফলন হয়, আসলে তুলনা নেই।
মাশাআল্লাহ, আসলে আমরা মূল ক্ষেত থেকে যে বরবটিগুলো দেখি তার চাইতে অনেক সুন্দর দেখা যাচ্ছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক অনেকগুলোই হয়। তা এখানে কিছুদিন আগে প্রায় পঁয়ত্রিশ কেজি চিচিঙ্গা তুলেছি, পঁয়ত্রিশ কেজি এখান থেকে।
এ পাশে আর দেখি কি আছে এখানে,
হ্যাঁ, এখানে এই যে কেরালা জাতের সিম আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে হবে না কেন, কেরালা জাতের সিম আছে।
সিম হবে তো। আবার এ পাশে দেখছি সাজিনা,
হ্যাঁ হ্যাঁ, সজনা বারো মাসে, বারো মাসে, এটা বারো মাসেই আসে, দেশি দেশি প্রজাতির।
এ কি বারো মাসে নাকি? এটা কোন জাতের?
হ্যাঁ, আচ্ছা, এই যে লিচু গাছ লাগিয়েছি কিছুদিন আগে, এটা অনেকে ছোট্ট মুখ ছোট দেয়, কিন্তু আমি তিন ফিট ব্যাসের একটা তিন ফুট ব্যাসের একটা জিও ব্যাগ দিয়েছি, যাতে সার মাটি দেওয়া যায়, তাহলে এটা একেবারে জমির মতো কিন্তু ফলন হবে।
ওই পাশে দেখছি মরিচ লাগাইছেন, একটু মরিচ দেখি আমরা, আমরা একটু মরিচ দেখবো।
হ্যাঁ, আসুন দেখি মরিচ দেখে আসি। অবশ্য মরিচ আমি গত বছর চল্লিশ কেজি মরিচ তুলেছি, চল্লিশ কেজি এখনো আমার সারা এসে আছে।
মাশাআল্লাহ,
তা আমি শুধু চালানো গাছের ই করার জন্য মরিচ একটু এতটুকু গাছ আমি তুলে অর্ধেক তুলে ফেলাইছি, কিন্তু কি পরিমাণ মরিচ হয়েছে।
ও আল্লাহ, মাশাআল্লাহ, গাছে তো হয়েছে মরিচ।
হ্যাঁ, অনেক, এতটুকু গাছ আমি তুলে ফেলাইছি, আরও হয়েছে।
কতগুলো গাছ আছে এখানে?
এখানে বিশ পঁচিশটা আছে, গত বছর প্রায় সত্তরটা ছিল এই লাইনে। তা এভাবে আমি করেছি, আসলে ভালো লাগে পুরো ছাদ।
আর এ পাশে দেখছি তো লাউ আছে এখানে, জালি করেছেন একটা,
হ্যাঁ, লাউ আছে, মানে পুরো বেডটাই তো আসলে এই যে লাউ অনেক আছে। হুম হুম হুম, জালি ফুল আছে।
মাশাআল্লাহ, এখানে একটা হয়েছে আর ফুল জালে আসছে।
এবার প্রথম দর শেষ হয়ে যাবে, দ্বিতীয় দর আবার শুরু হবে। আমি এটা সব কেটে, হ্যাঁ, পরিচর্যা সবসময়, এটা আসলে মানসিক প্রশান্তি তো, মানসিক প্রশান্তি সবসময় সবসময় প্রতিদিন কয়েকবার আসে।
এখানে পরিচর্যা কেমন করতে হয়? হ্যাঁ,
রাত দশটার সময় ছাদে আসি, দশটার সময় অফিস থেকে বাড়ি আসলে ছাদে আসি। হ্যাঁ,
আচ্ছা, যারা নতুন প্রজন্ম যারা আছে, যারা ছাদ কৃষি করতে চায়, আমরা ওই পাশে যে কথা বলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসেন।
ভাই, এখানে দেখছি আবার কচুরি পানার ভিতরে কি নাকি
ও ভাই, এখানে আসলে দেশীয় প্রজাতির শিং মাছ আমি চাষ করেছি।
আপনি মাছও চাষ করেছেন ছাদের উপরে?
মাছ, জি জি, মাছও চাষ করেছি। তা এটা হচ্ছে কাঠের একটা চৌবাচ্চা করেছি এবং পরে পলিথিন এবং পলিথিন দিয়ে আমি সুন্দর করে পানিটা যেন না বেরোয় যায়, এটা অল্প খরচে পনেরোশো টাকার মধ্যে করেছি, আসলে পরীক্ষা স্বরূপ। হ্যাঁ, তবে ইট দিয়ে করলে ভালো হবে, ইট দিয়ে, তবে গভীরতা খুব দরকার হয় না, গভীরতা মাত্র এক ফুট হইলেই হবে, এত গভীরতা দরকার হবে না মাছের জন্য। হ্যাঁ, মাছের জন্য এই।
তা আসলে আমরা যদি এভাবে চাষাবাদ করতে চাই, যারা নতুন প্রজন্ম আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আচ্ছা, এখন নতুন প্রজন্ম যদি কৃষিকাজে আগ্রহী হয়, তা এক হচ্ছে নিজের ইনকাম বাড়বে, বেকাররা করতে পারবে যে কোনো জায়গায়। আমার এই ছাদে প্রায় ষোলোশো বর্গ ফুটের মধ্যে বারোশো বর্গ ফুট হচ্ছে ছাদ করা। তা কেউ যদি ফুলের চারা কিংবা সবজির চারা করে, তার প্রতি মাসে প্রায় দশ হাজার টাকা ইনকাম হবে। কেউ যদি এভাবে এই পদ্ধতিতে ফুল সবজির চারা করে, নার্সারি করে, করতেই তো পারে, তাহলে বেকার সমস্যা তো থাকছে না, এই পদ্ধতি করতে পারবে।
তা দর্শক, আপনাদের বলবো আপনারাও এভাবে বিভিন্ন রকমের শাকসবজি চাষ করতে পারবেন ছাদের উপরে। তা সকালে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আসসালামু আলাইকুম।